এটা মানে এক কিলোর থেকেও বেশি, দু তিন কিলো হয়ে যাবে।
তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমাদের যে একটা ছোট টাকি আছে না, তাতে কতটা মাছ হয়েছে দেখো। এটা হচ্ছে সব থেকে বড় মাছটা। বাবা প্রচুর খতরনাক এই মাছটা, হাতে লাগলে না প্রচুর কাটা ঢোকে। তো দেখো আর একটা আছে বোয়াল মাছ, দেখতে পাচ্ছ? এই বোয়াল মাছটা না একটা ছাড়া হয়েছিল, কিন্তু আরও ছোট ছোট মাছ ছিল, সেই ছোট মাছগুলো সব না খেয়ে নিয়েছে এই বোয়াল মাছটা। আর এই পাঙাশ মাছটা কত বড় হয়েছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
ওটা নয় গো, আর একটা পাতলা আছে না গো? ও হ্যাঁ, ওইটা। ওটা কি? হ্যাঁ, ওই তো বাচ্চা দিয়েছে পাঙাশে।
হ্যাঁ, কি বল,
তাহলে এই
পাঙাশে বাচ্চা দেয়?
তো সব মাছই তো বাচ্চা দেয় তাহলে।
তো এই যে প্রেগনেন্ট কে করবে?
তুমি আরে ওই মাছটা জাল দিয়ে বেরিয়ে যাবে, ওই মাছটা জাল দিয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ
আরে ওটা ধরো ধরো, ওই যে ওই যে ওইটা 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 ওটা ধরো না, খাওয়ার জন্য।
খাবে
এটা কিসের মাছ? এটা
পাতি,
এর হয়েছে নাকি না ছেড়েছিলে?
কে জানে।
এরই মনে হয়েছে, হ্যাঁ এরই। রাখো ওতে, এরই এটা। তো যা লাফাবে এই মাছগুলোকে না ছিটকে দেয় এ। ওরে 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 বাপরে,
হ্যাঁ
এটা মানে এক কিলোর থেকেও বেশি, দু তিন কিলো হয়ে যাবে।
জায়গায় তো পাচ্ছে না,
হুম, আরে ওরম রেখো না, ও এ হয়ে যাবে।
মরে যাবে।
হ্যাঁ ওরকম হয় রেখো না,
গামলাটা দাও দেখি।
নিঃশ্বাস।